আমরা অনেকেই কুত্তার বাচ্চা গালিটা দিয়ে থাকি। এটা আসলে কত যে খারাপ তা না শুনলে বুঝবেন না। কুত্তার বাচ্চা বললে আল্লাহ কষ্ট পায়। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছি, আর তুমি কুত্তার বাচ্চা বলো। এ গালির কারণে আল্লাহ তোমাকে হাশরের ময়দানে কুকুর বানিয়ে রাখবে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। আমিন। হাল ছেড়ো না, স্বপ্ন দেখতে থাকো। আল্লাহ কাউকে নিরাশ করেন না। আল্লাহর উপর বিশ্বাস রাখো। সময় মতো সব আশা, সব স্বপ্ন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। বেশি চিন্তা করবেন না। আল্লাহ জানেন আপনি কি চান এবং আপনার হৃদয় কি চায়। ধৈর্য ধরে আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহর কাছে সাহায্য চান। ইনশাআল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা সাহায্য করবেন ইনশাআল্লাহ।